আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে তৃতীয় শ্রেণী গণিত অনুশীলনী নয় দশমিক চারের ছয় নম্বর অঙ্কের সমাধান নিয়ে এসেছি। ছয় নম্বর অঙ্ক হলো যে মিলিমিটারে প্রকাশ করো। আমরা আগে করেছি যে সেন্টিমিটারে প্রকাশ করো, মিটারে প্রকাশ করো, কিলোগ্রামে প্রকাশ করো, তারপরে কিলোমিটারে প্রকাশ করো। তা আমরা এখন দেখব কি মিলিমিটারে প্রকাশ করো। তা আমরা আগে জানি মিলিমিটার, সেন্টিমিটার থেকে মিলিমিটার তৈরি করা। তো এক সেন্টিমিটার কত কিলো মিলিমিটার সেটাকে জানবো। তা আমরা জানি যে এক সেন্টিমিটার সমান সমান কত? দশ মিলিমিটার। এক সেন্টিমিটার সমান সমান কত? দশ মিলিমিটার। তো আমরা এখানে আমাদের দুই নম্বর অঙ্কে আছে দেখুন যে দুই মিটার বিশ সেন্টিমিটার। তো দুই মিটার আগে সেন্টিমিটার প্রকাশ করব। তো টোটাল সেন্টিমিটার আমরা যোগ করে তারপর আমরা মিলিমিটার প্রকাশ করব সেন্টিমিটারটাকে। তো আমরা দুই মিটার সমান সমান পাই কত সেন্টিমিটার? এক সেন্টিমিটার সমান সমান একশো সেন্টিমিটার। তো আমরা লিখব যে এক নম্বর অঙ্কে দুই মিটার দুই মিটার বিশ সেন্টিমিটার, আমরা গুণ করব দুই গুণ একশো যোগ বিশ সেন্টিমিটার। তা বন্ধুরা, তো এখন আমরা গুণ করে পাই দুইশো সেন্টিমিটার যোগ বিশ সেন্টিমিটার। তো এখন আমরা লিখব যোগ করব, যোগ করলে পাই দুইশো বিশ সেন্টিমিটার, দুইশো বিশ সেন্টিমিটার। তো এখন আমাদের বলা হয়েছিল যে মিলিমিটারে প্রকাশ করো। তো আমরা সেন্টিমিটার যেহেতু পেয়ে গেছি, সেন্টিমিটার থেকে এখন মিলিমিটার প্রকাশ করব। তো আমরা জানি এক সেন্টিমিটার সমান সমান কত? এক সেন্টিমিটার সমান সমান দশ মিলিমিটার। তো আমরা লিখব যে এক সেন্টিমিটার সমান সমান, এখানে লিখে দিই যে এক সেন্টিমিটার সমান সমান দশ মিলিমিটার, দশ মিলিমিটার। তো এখন আমরা লিখব যে দুইশো সেন্টিমিটার, দুইশো বিশ সেন্টিমিটার গুণ দুইশো বিশ সেন্টিমিটার গুণ দশ মিলিমিটার, দশ মিলিমিটার।
তো এখন আমরা গুণ করলে আমরা পাবো বাইশ দ্বারা এককে গুণ করলে আমরা পাই বাইশ, আর দুইটা শূন্য আমরা বসা নিব, তাহলে দুই হাজার দুইশো মিলিমিটার। আমরা পাই কত? দুই হাজার দুইশো মিলিমিটার, দুই হাজার দুইশো মিলিমিটার। হ্যাঁ, এ হলো এক নম্বর অঙ্কের সমাধান। তো পরবর্তী অঙ্ক দেখব। পরবর্তী অঙ্ক আমরা এখানে করি। পরবর্তী অঙ্ক আছে যে আট মিটার সমান সমান আট মিটার তেইশ সেন্টিমিটার নয় মিলিমিটার। আট মিটার তেইশ সেন্টিমিটার, দেখুন যে আট মিটার তেইশ সেন্টিমিটার নয় মিলিমিটার। তা আমরা এটা এখন সাজিয়ে লিখব। সাজায় লিখলে চার তিন নম্বরে পাই আট মিটার তেইশ সেন্টিমিটার এবং নয় মিলিমিটার। হ্যাঁ বন্ধুরা, জায়গা স্বল্পতার জন্য আমি সংক্ষেপে লিখছি, আপনারা ফুল মিনিংটাই লিখবেন। তাহলে আট মিটার বের করব প্রথমে, আট মিটার সেন্টিমিটার প্রকাশ করব। তো আমরা জানি আট মিটার গুণ একশো, এক মিটার সমান সমান কত? একশো সেন্টিমিটার যোগ তেইশ সেন্টিমিটার যোগ তেইশ সেন্টিমিটার এবং যোগ নয় মিলিমিটার। তো আমরা এখন গুণ করব আটশো সেন্টিমিটার যোগ তেইশ সেন্টিমিটার যোগ নয় মিলিমিটার। এখন আমরা যোগ করে দেখব, পাবো যে আটশো তেইশ সেন্টিমিটার যোগ নয় মিলিমিটার, নয় মিলিমিটার। এখন সেন্টিমিটারটা আমরা মিলিমিটারে প্রকাশ করব। তা আমরা জানি এক সেন্টিমিটার সমান সমান দশ মিলিমিটার। তাহলে তা আটশো তেইশ গুণ দশ মিলিমিটার যোগ নয় মিটার, নয় মিলিমিটার হবে। তা আমরা গুণ করব, গুণ করে এক দ্বারা আটশো তেইশ দ্বারা তেইশকে এক দ্বারা আটশো তেইশকে গুণ করলে আমরা পাবো কত? আটশো তেইশ, সাথে শূন্য শূন্য বসা দিব, তাহলে আট হাজার দুইশো তিরিশ মিলিমিটার যোগ নয় মিলিমিটার যোগ নয় মিলিমিটার। এখন আমরা যোগ করে নিব যে আটশো আট হাজার দুইশো উনচল্লিশ মিলিমিটার, আট হাজার দুইশো উনচল্লিশ মিলিমিটার। এ হলো আমাদের তিন নম্বর অঙ্কের সমাধান। উত্তর হয় কত? আট হাজার দুইশো উনচল্লিশ মিলিমিটার। হ্যাঁ বন্ধুরা, তো আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।